Hello everyone, welcome to my daily vlog. আমি অনন্যা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা অবশ্যই দেখবে আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না, ভালোবেসে ভিডিওটা পুরোটা দেখবে আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে কিন্তু তোমরা অনেক অনেক সাপোর্ট করো। তো তোমাদের প্রথমেই দেখিয়ে নিই, আমি বেশ সুন্দর করে রেডি হয়ে নিয়েছি।
এখন দেখো দশটা ওই কুড়ি মতো বাজে, আমরা এখন বেরোচ্ছি তাড়াহুড়োর সময়, মানে যেটা হয়ে থাকে বেরোনোর সময় বেশি তাড়াহুড়ো লাগে, তো আমাদেরও সেটাই হয়েছে। তো এখন দেখো বেরোচ্ছি আমরা, আর তোমাদেরকে সবটা শেয়ার করবো, দেখতে থাকো, ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আর কেউ স্কিপ করে দেখো না। চলো চলো রেডি হয়ে বর বেরিয়ে গেছে, এখনই আমাকে বেরোতে হবে। ঠিক আছে, আমাদের এগারোটা ট্রেন, বাই।
আমরা বাঙালি, তো এই কারণে না আমাদের বেশ খুঁটিনাটি বিষয়ে অনেক মিল থাকে। যেমন বেরোনোর সময় আমাদের লেট হয়ে যায়, আবার বেরোনোর সময় আমাদের বর বউয়ের মধ্যে বেশ খুঁটিনাটি ঝামেলা হয়, যেগুলো আজকে আমরা ফেস করে আমরা কিন্তু আজকে বেরিয়ে পড়েছি। তো দেখো এবার ট্রেনের মধ্যে ছিলাম, আর ট্রেনে না অনেকক্ষণ পরে বসার জায়গা পেয়েছি। যদিও এবার নেমে যাওয়ার পালা, আর চলে এসেছি আমরা আড়ংঘাটা স্টেশনে। তো তোমরা যারা নদিয়া ডিস্ট্রিক্টের নাম শুনেছো, তোমরা যারা এই লাইনে থাকো, তো তোমরা জানবে যে হচ্ছে শিয়ালদা থেকে গেদে লোকালে যাওয়া যায়, আর গেদে লোকালে গেলে কিন্তু রানাঘাটের তিনটে স্টেশন পরেই কিন্তু আড়ংঘাটা। তো এখানে যে যাচ্ছি কেন তোমাদেরকে বলছি, তোমরা দেখতে পাচ্ছ বেশ একটা প্রাকৃতিক পরিবেশ। তো আমি যাচ্ছি আমার গ্রামের বাড়ি। তো আমার বাবা মা বলেছিলাম এর আগে একটা ভিডিওতে যে আমার বাবা মা দুজনেই হচ্ছে গ্রামের থেকে মানে ওরা বিলং করে, কিন্তু নানা মানে কারণে বা পরিস্থিতির কারণে ওরা হচ্ছে কিন্তু এখন আমরা হালি শহরে থাকি বা মানে মফস্বল বলতে পারো বা শহরে থাকি। কিন্তু এই যে দেখতে পাচ্ছ যেখানে আজকে যাচ্ছি সেটা হচ্ছে আমার বাবার আদি বাড়ি। মানে আমি হয়তো আজকে যদি এখানে মানে আমার পরিস্থিতি চাপ না হতো বা আমাদের কাজের সূত্রে না হতো, আমরা কিন্তু এখানেই বসবাস করতাম। মানে বলতে পারো আমি এখানেই থাকতাম যদি না হচ্ছে কোনো প্রবলেম হতো। তো যাই হোক এখানে যাচ্ছি, আর এই জায়গাটা না মানে কি বলবো, আমি প্রায় হচ্ছে তিন থেকে চার বছর পরে এলাম। এই জায়গাটা যতটা দেখবে না তোমরা নিজেই বুঝতে পারবে যে আমি কেন এত এই জায়গাটা এতটা মানে বলছি ভালো, মানে এত বাইরের কোলাহল থেকে একটা সুন্দর পরিবেশে আসলে মনটা যতটা রিল্যাক্সিং হয় আমাদের হচ্ছে ততটা চোখটাও কিন্তু অনেক তৃপ্ত হয়।
তো এবার হচ্ছে আমরা টোটোতে করে যাচ্ছি, আর হচ্ছে আড়ংঘাটা স্টেশন থেকে বারহাট্টা যেতে হয়, মানে আমরা যে জায়গাটা যাবো সেটা জায়গাটার নাম হচ্ছে বারহাট্টা। তো তোমাদের হয়তো এই নামটা অজানা থাকতেই পারে, কিন্তু এটাই হচ্ছে গ্রামটার নাম। তো এটা গ্রামটার পরিবেশ, গ্রামীণ পরিবেশ তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আমি অনেকের ভিডিওতে দেখি, কিন্তু নিজের চোখে সত্যি কথা বলতে এক্সপ্লোর করার মজাটাই আলাদা। তার মধ্যে আর একটা বিশেষ কারণ হচ্ছে আমি আমার বরমশাইকে নিয়ে এই জায়গায় প্রথমবার যাচ্ছি। তো আম বাগানটা এখানকার বিশেষ একটা ঐতিহ্য। আমার এখানে বাবা যেখানে বড় হয়েছে, মানে আমি যেখানে আগে আমার ঠাকুমা বা দাদু বাড়ি হিসেবে জানতাম, সেই বাড়িতে বাড়িটাও তোমাদের দেখাবো। আমাদের সেখানে পৈতৃক হচ্ছে অনেক জমি জায়গা ছিল, এখন যেগুলো বিক্রি হয়ে গেছে, মানে আমার দাদু থাকাকালীনই বিক্রি করে দিয়ে গেছে। আর দেখো এটা আমার একটা জেঠু বাড়ি দেখালাম, তারপরে তোমাদেরকে একটা খুব সুন্দর জায়গা এক্সপ্লোর করে দেখাবো। আর তোমাদের বলছি আজকের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে আমি কেন হচ্ছে এতটা উৎসাহের সাথে তোমাদের বলছি। কি বলতো, থাকি সত্যি কথা বলতে এখানে এখানে অনেক সুযোগ সুবিধা আছে, কিন্তু এত নিস্তব্ধতা, এত সুন্দর পরিবেশ সত্যি আমার চোখকে আজকে সত্যি অনুপ্রাণিত করে তুলেছে। মানে কি যে বলবো বলার ভাষা নেই সত্যি কথা বলতে। ভেবেছিলাম সত্যি যতটা ভেবেছিলাম তার থেকে অনেকটা বেশি পেয়ে গেছি এখানে এসে। তো প্রথমে আমাকে একটা জেঠু, মানে আমার জেঠু যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে গৌতম জেঠু। তো ওই গৌতম জেঠু বাবার হচ্ছে খুড়তুতো ভাই। তো আমাদেরকে এখানে নিয়ে এলো, বললো যে তোরা ফটো তুলতে পারিস। তো দেখে না জাস্ট চোখটা জুড়িয়ে যাচ্ছিলো, মানে কত পোজে যে ফটো তুলেছি। তো সবগুলো খুব একটা ভালো হয়নি, আমি অবশ্যই এক একটা করে হচ্ছে কমেন্টে পোস্ট করার চেষ্টা করবো। দেখো এখানে কিন্তু গাঁদা ফুলের গাছ রয়েছে।
দেখো গাইস, আমি এখানে এসেছি আর এই জায়গাটা এতটা সুন্দর। এখানে অরিজিনাল গাঁদা ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ, আশা করি অরিজিনাল গাঁদা ফুল রয়েছে, ঠিক আছে? এটা পুরো গাঁদা ফুলের বাগান, এই যে দেখো।
আজ যদি আমি এখানে থাকতাম তাহলে কিন্তু এগুলো আমার কাছে খুবই জানা থাকতো, আর কোনো নতুনত্ব থাকতো না এগুলোর মধ্যে। কিন্তু যেহেতু এখানে আসিনি ওই কারণে না খুব ভালো লাগছে। আর অনেকদিন পরে এলাম। আর দেখো তোমাদেরকে এখন লেবু দেখাচ্ছি। দেখো লেবু গাছ, এখানে প্রচুর লেবু গাছ ছিল এখানে। মানে তোমরা যাদের ভিডিও আমি দেখি সত্যি কথা বলতে ভাবি যে কবে যাবো এরকম একটা জায়গায়। তো সত্যি কথা বলতে ফাইনালি চলে এসেছি, আর এতটা ভালো লাগছে কি বলবো। অনেকক্ষণ এই জায়গাটা আমরা টাইম স্পেন্ড করেছি, যেটাকে বলো বলো অনেকটা টাইম কাটিয়েছি এখানে। এতটা সুন্দর ভালো লাগছিল যে কি বলবো, শীতের দিনে এত সুন্দর একটা জায়গায় রোদ, মানে রোদ পড়ছে আমাদের গায়ে, এতটা ভালো লাগছে। ফটো তুলেছি, রিলস করেছি, মনের মতো করে জায়গাটা এক্সপ্লোর করেছি। তারপর দেখো তোমাদেরকে আবার দেখালাম যে হচ্ছে সর্ষের ক্ষেত। উফ, সর্ষের ক্ষেতটার কথা মনে পড়লেই তো আমাদের হচ্ছে নস্টালজিয়া অনেক অনেক সিনেমার কথা মনে পড়ে, যেটা হচ্ছে সব থেকে হচ্ছে বেশি ভালো লাগে শাহরুখ খান আর কাজলের কথা মনে পড়ে যায়। তো যাই হোক, তারপর এখানে বোনও রিলস করেছে, তোমাদেরকে দেখালাম, আমার রিলসটা দেখাতে পারিনি।
তারপর তোমাদের সাথে এটা একটা শেয়ার করি, এটাও একটা নস্টালজিয়ার ব্যাপার। এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অশ্বত্থ আর বট গাছ একসাথে, এটা না হাজব্যান্ড ওয়াইফ। তো এই গাছটা না আমার দাদু যজ্ঞ করে হচ্ছে এই গাছটা হচ্ছে স্থাপিত করেছিল। তো এদের বিবাহবার্ষিক পালন হয় অঘ্রাণ মাসের কোনো একটা তারিখে, আমি ঠিক খেয়াল করতে পারলাম না। তো যাই হোক, এই কাহিনীটা শুনলে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি যখন শুনছিলাম আমার তো বেশ ভালো ফিলিংস হচ্ছিল। তো দেখো কথা বলতে বলতে এখন তোমাদেরকে পিকনিক স্পটটাই নিয়ে চলে এসেছি। এখন খাওয়া দাওয়ার আয়োজন হয়ে গেছে, তো সবাই খাওয়া দাওয়া করছে। এটা ফার্স্ট ব্যাচ বসেছিল, এবার সেকেন্ড ব্যাচে আমরা বসবো। বেশ আনন্দ হয়েছে, মানে আমাদের আমি তো তোমরা তো জানো আমার নাম অনন্যা রাহা দে। তো অনন্যা রাহা যেহেতু রাহা ফ্যামিলির পুরো পিকনিক এখানে হচ্ছে, মানে বলতে পারো আমার জ্ঞাতিগোষ্ঠী প্রত্যেকে এখানে এসেছে। আর হচ্ছে এই পিকনিকটা স্পন্সর করেছে যে গোলাপি শাড়ি পরা যে মহিলাটা দেখলে, মানে সেটা হচ্ছে আমার ঠাম্মা, তো দিল্লিতে থাকে উনি, উনি স্পন্সর করেছে। তো সবাই একত্রিত হয়েছি, সব দিদিরা, মানে খুবই মজা হয়েছে। আর দেখো খাওয়া দাওয়ার আয়োজন তো ছিল, সেটা তোমাদের দেখিয়ে দিই। প্রথমে দিয়েছে স্যালাড, তারপরে ছিল হচ্ছে কচু বাটা, ঠিক আছে, এটা তো তোমরা অনেকেই ভালো খাও, আমি তো ভীষণ ভালো খাই, তো আমার খুবই ভালো লেগেছে। গ্রামীণ একটা জায়গায় যে ঘুরতে গিয়ে এত সুন্দর খাওয়া দাওয়ার হয়েছে, খুব ভালো লেগেছে। তারপর দিয়ে দিয়েছে সাদা ভাত। তো আজকের মেনুগুলোও বেশ সুন্দর সুন্দর হয়েছিল। তারপর দেখো দিয়েছে হচ্ছে বেগুন ভাজা, আর পুরো গোল করে কাটা বেগুনটা ছিল। তো তারপরে হচ্ছে আরও মেনু রয়েছে। আর আমি আর আমার বরমশাই আর আমার বাবা আর বোন মিলে খেতে বসেছিলাম। তো এবার হচ্ছে মেনুতে ছিল হচ্ছে একটা কচু টাইপের, আমি ঠিক এটা জানি না, তোমরা যদি জেনে থাকো না কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে। কিন্তু খেতে বেশ ইয়ামি ছিল, মানে খুবই সুন্দর। তো তারপর দেখো মোচা দিয়ে দিয়েছে, আর মোচাটাও সুন্দর ছিল, মানে প্রত্যেকটা রান্না এক একটা এক একটার থেকে ভীষণ সুন্দর। আর হচ্ছে এ দেখো এবার কিন্তু মাটন দিয়ে দিয়েছে, তো মাটনটা বেশ ভালো ছিল, সফট ছিল, খুব ভালো লেগেছে আমার, প্রতিটা রান্নাই খুব সুন্দর। তারপর দিয়ে দিল চাটনি। আমি না সাধারণত মানে ফ্রুট চাটনি বা আমি আমের চাটনি ছাড়া খাই না, তো আমের চাটনি বললো আর ফ্রুট চাটনিও লেগেছে আমার, এটা খুব ভালো খেয়েছি। চাটনিটাও বেশি একটু মিষ্টি ছিল, যাই হোক পাঁপড় দিয়ে মিষ্টি মানে খেলাম, মানে মিষ্টি চাটনি খেলাম, তারপর মিষ্টি খেয়ে নিলাম। আর নলেন গুড়ের মিষ্টি তো এখানকার ফেমাস। তো খাওয়া দাওয়া করে দেখো আমার বরমশাই আবার খেলতে বসে পড়েছে বাচ্চাদের সাথে। আসলে ও না রবিবার দিনটা ও আমাদের বাড়ির পাশের মাঠে খেলতে যায়, তো এই অভ্যাসটা ওর আছে, এই কারণে ওর অসুবিধা হচ্ছে না। আর খাওয়া দাওয়ার পরেই এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় বলে ও কিন্তু খাওয়া দাওয়ার পরেই চলে যায়। তো দেখো ও খেলছিল, আমি সেটা ভিডিও করেছি। তো এবার বাড়ি চলে আসছিলাম, মনটা বেশ দুঃখ হচ্ছিল, সবার সাথে দেখা হলো, আবার কালকে থেকে হবে না, আবার একটা বছর অপেক্ষা বলো। তো যাই হোক আজকের ভিডিওটা না এখানেই শেষ করছি বন্ধুরা। তো কি বলবো জানি না, তোমাদের ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর ভিডিওটা শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তোমাদের সাপোর্ট আমার খুব জরুরি। আর ভিডিওটা যারা নতুন দেখছো, নতুন বন্ধুরা আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের গ্রামীণ ভিডিও দেখতে আমার কিন্তু খুব ভালো লাগে, অবশ্যই তোমরা হচ্ছে ভিডিওগুলো ছেড়ো, আমি কিন্তু অবশ্যই সেগুলো দেখবো। তো আজকের মতো আসি বন্ধুরা, নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে অনেক অনেক সাপোর্ট করো।